সবার উপর মানুষ সত্য, তাহার উপরে নাই। ধন্যবাদ। ধর্ম যাই হোক না কেন মানুষই শেষ কথা, ধর্ম নয় মানবতাই শেষ কথা। সেই দৃশ্যায়ন আমরা দেখব। মৌলবাদী নাকি? বাপি নয়, দীপু দাস। বাপি দাস কি? সে তো ভাগবত পড়তে গেছে হয়তো, তাকে ধরে খাঁচাখাচি করলে হবে না। যা। মাননীয় জগন্নাথ বাবু দয়া করে চলে আসুন, আপনার জন্য পুজোর কাজ আটকে আছে। মাননীয় জগন্নাথ বাবু, হাতে মেরে হলো না, যা মেরে জামা টামাও ছিঁড়িয়ে দিয়েছে। থাকলে একটা লিতি শীত পেয়েছিল। যা মেরে আবার গাছে বাঁধা হলো। আচ্ছা, আর তার জোর নাই, বাঁধতে হবে নি, এমনি দাঁড়িয়ে আছে। অত মারার পরে কথাও আর গোটা হবে না। সাবধানে দেখুন, নারকীয় উল্লাস। মৌলবাদীরা দীপু দাসকে জীবন্ত অবস্থায় জ্বালিয়ে কি নারকীয় উল্লাসে মত্ত। ছি, কি ঘৃণ্য এই অমানবিক অত্যাচার আমরা দেখছি। ও ক্যামেরা, এখন তো অ্যাক্সিডেন্টে জল দেয়নি, সবাই ফটো তুলে, সেও রকমই হয়েছে আর কি। হ্যাঁ, দেখছেন যা বলছি, অ্যাক্সিডেন্ট এখন দেখুন তার বাড়ির লোক মনে হয় হাতে পায়ে ধরেও কোনো আগুন না, না কোনোভাবেই হবে নি, মারা হবে, এটাই শেষ কথা। যে ঢিলটি ফিকলো সেও মনে হয় মৌলবাদী দলেরই লোক, বড় মানবিক। দেখলাম।
আমাদের লক্ষ্মীর ফটো তুলুন।
না, এরা মানতে দুটি কুসুম কেন, একটি কুসুমই থাকবে, এরা মানবে নি। যতই নজরুল লিখে যান, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান এসব বাদ একদম বলছি। এরা এই মৌলবাদীরা কোনোভাবেই এসব কথা শুনতে নারাজ। ও জোর দেখেছে মৌলবাদী না, তবুও আসলে এই সত্যটা প্রমাণ করতে গিয়ে কত লোককেই মরতে হয়। তবুও দেখলাম ধর্মীয় ভেদাভেদ ভুলে মানবতার জয়। এভাবেই দিকে দিকে এমন।